আমি আজকে আবারও লাইভে চলে আসলাম। আমার লাইভ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। এখানে আমি বেগুন দিয়ে, আলু দিয়ে আর এবং পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। অর্ধেক রান্না আমি অলরেডি তুলে দিয়েছি, আর বাদ বাকিটুকু ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। সকল বন্ধুদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা সামনে গেলে ঠেলে দিবেন না, দেখার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধুরা আমার অলরেডি ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। এবং প্রতিদিন অবশ্যই অবশ্যই লাইভে আমি এরকম আসবো, আপনারা সকলেই লাইভে লাইভ দেখার অনুরোধ রইল। এবং আমার লাইভ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর লাইভে আপনারা কি দেখতে চান সেটাও বলতে পারেন। আর আমার ভয়েস কেমন হয়, ভয়েস ঠিকমতো শোনা যায় কিনা অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনারা কমেন্ট করে বলবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে সেটা ঠিক করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে কিন্তু আমি অনেক বেশি অনুপ্রাণিত হই। তাহলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকাল আবার লাইভে সকলের সঙ্গে গল্প করব। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।